বাড়ি তৈরির কথা ভাবলেই তো প্রথমে একটা নকশা বা প্ল্যানের ছবি মনে আসে, তাই না?
একদম।
আজ আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুব জরুরি, মানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, লোড বেয়ারিং স্ট্রাকচারের ড্রয়িং।
হ্যাঁ,
এটা অনেকটা বলতে পারেন বাড়ির জন্মপত্রিকার মতো, যেখানে সব খুঁটিনাটি থাকে।
ঠিক বলেছেন। আমরা আজ দেখব কিভাবে একটা একতলা বাড়ি, ধরুন দুটো বেডরুম, হল, কিচেন, মানে 2 BHK আর কি, এরকম একটা লোড বেয়ারিং বাড়ির পুরো ড্রয়িং সেট তৈরি হয়।
একেবারে ভিত থেকে সিঁড়ি পর্যন্ত।
হ্যাঁ, ফাউন্ডেশন থেকে সিঁড়ি সবটাই। আর কিছু জরুরি cad কমান্ড নিয়েও আমরা কথা বলবো।
আচ্ছা।
দেখুন, মূল লক্ষ্যটা কিন্তু শুধু আঁকা নয়, এই নকশাগুলোর মানে বোঝা, কেন এগুলো এত জরুরি সেটাই আসল জানা।
একদম। আর আমাদের আলোচনার ভিত্তি তো Civil Engineering ড্রয়িংয়ের স্ট্যান্ডার্ড টেক্সট বুকস আর সিলেবাস, তাই তো?
হ্যাঁ, মূলত সেগুলোই। চলুন তাহলে শুরু করা যাক।
বেশ, প্রথমেই বলুন, এই লোড বেয়ারিং স্ট্রাকচার জিনিসটা আসলে কি?
আচ্ছা, দেখুন, লোড বেয়ারিং কাঠামোতে, মানে এই সিস্টেমে দেওয়ালগুলোই বাড়ির আসল ভারটা বহন করে।
দেওয়ালগুলোই?
হ্যাঁ, দেওয়ালগুলোই ভারটা নিয়ে সোজা নিচের ফাউন্ডেশনে পাঠিয়ে দেয়। অনেকটা আমাদের কঙ্কালের মতো, যেটা পুরো শরীরের ভার নেয়।
ওহ, দারুণ উপমা তো!
হ্যাঁ, এখানে কিন্তু আলাদা করে কলাম বা বিম মূল লোডটা নেয় না।
তার মানে দেওয়ালগুলোই এখানে আসল হিরো।
আর সেই জন্যেই তো এর ড্রয়িংটা এত দরকারি।
ঠিক।
একদম ঠিক, কারণ দেওয়ালের সঠিক মাপ, কোথায় কোনটা থাকবে, মানে অবস্থান, আর ভিতের ডিজাইন যদি নিখুঁত না হয়,
তাহলে তো বাড়িটা নিরাপদ হবে না।
একেবারেই না। আচ্ছা, একটা বাড়ির নকশা ঠিক কিসের মতো বলছিলাম?
জন্মপত্রিকার মতো, সব লেখা থাকে।
ঠিক। এবার ধরুন একটা 2 BHK বাড়ির ড্রয়িং প্যাকেজ আমরা দেখছি। কি কি থাকে সেখানে?
কি কি থাকে?
প্রথম আর সবচেয়ে জরুরি হল প্ল্যান।
প্ল্যান।
এটা হলো বাড়িটার ওপর থেকে দেখা ছবি, মানে টপ ভিউ। ভাবুন ছাদটা যেন নেই।
আচ্ছা।
দেখেই বোঝা যায় ঘরগুলো কেমন বড় বা ছোট।
তাহলে বাড়ির ভেতরের প্রতিটি ঘরের সঠিক অবস্থান আর মাপ জানতে হলে আমাদের কোন ড্রয়িংটা দেখতে হবে?
প্ল্যান দেখতে হবে। এরপরে আসে এলিভেশন।
ওহ, এলিভেশন মানে তো বাড়ির বাইরের চেহারাটা, তাই না?
একদম।
সামনে থেকে বা পাশ থেকে দেখতে কেমন লাগবে সেটা। অনেকটা বিল্ডিংয়ের একটা ছবির মতো, বাইরের ডিজাইনটা এখান থেকেই বোঝা যায়।
ঠিক তাই। আর এর পরেরটা হলো সেকশন। এটা কিন্তু খুব জরুরি।
সেকশন? এটা কি?
ভাবুন বাড়িটাকে যদি মাঝখান দিয়ে একটা কেকের মতো লম্বা লম্বি কেটে ফেলা হয়।
কেকের মতো?
আচ্ছা।
তাহলে ভেতরের যা যা দেখা যাবে সেটাই হলো সেকশন। মানে ভিতটা কতটা গভীরে গেছে, ছাদের উচ্চতা কত, দেওয়ালের পুরুত্ব কেমন।
সিঁড়ির ধাপগুলো কি দেখা যায়? হ্যাঁ, সিঁড়ির ধাপের ডিটেলস, এসব ভেতরের খুঁটিনাটি তথ্য সেকশন ড্রয়িং ছাড়া বোঝা প্রায় অসম্ভব।
বাহ, তার মানে ভিত কতটা গভীর বা ছাদের উচ্চতা কত, এই জরুরি তথ্যগুলো সেকশন ড্রয়িং থেকেই পরিষ্কার বোঝা যায়।
একদম। আর এই তথ্যগুলো বাড়ির কাঠামোর স্থায়িত্বের জন্য ভীষণ জরুরি। আচ্ছা, সেকশনাল ড্রয়িং বাড়ির কোন কোন অংশ বুঝতে সাহায্য করে বলছিলাম?
ভিত, ছাদের উচ্চতা, দেওয়ালের পুরুত্ব, সিঁড়ির ধাপ, এইসব ভেতরের জিনিসগুলো।
চমৎকার। আর সাধারণত এই সেকশন কাটা হয় সিঁড়ি বা হয়তো বাথরুম, এইরকম জরুরি জায়গাগুলোর মধ্যে দিয়ে, যাতে ওইসব জায়গার ডিটেলস, যেমন ধরুন পাইপলাইন কোথায় যাচ্ছে বা সিঁড়ির ধাপের গঠনটা কেমন, সেগুলো পরিষ্কার করে দেখানো যায়।
কেন? বুঝেছি। আচ্ছা, এগুলোর সাথে কি আরও কিছু ড্রয়িং থাকে?
অবশ্যই থাকে। যেমন ধরুন সাইট প্ল্যান।
Site plan?
হ্যাঁ, মানে প্লটটা কোথায় আছে, তার আশেপাশে কি আছে সেটা দেখায়। তারপর ধরুন Schedule of Openings.
ওটা কিসের তালিকা?
ওটা হলো দরজা জানালার একটা লিস্ট আর তাদের মাপ।
আচ্ছা।
এছাড়া থাকে স্পেসিফিকেশনস, মানে কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করা হবে তার বিবরণ। আর থাকে এরিয়া স্টেটমেন্ট।
ও, যেখানে plot area, built up area এইসব লেখা থাকে?
একদম ঠিক।
এবার একটু সিঁড়ির কথায় আসি। সিঁড়ির ডিজাইন তো খুব সাবধানে করতে হয় নিশ্চয়ই?
খুবই সাবধানে। সিঁড়ির প্রত্যেকটা ধাপের উচ্চতা, মানে রাইজ, আর ধাপটা পা রাখার জন্য কতটা চওড়া, মানে ট্রেড, এই দুটো মাপ খুব গুরুত্বপূর্ণ।
বাড়ির জন্য সাধারণত রাইজ 150 এমএম আর ট্রেড 250 এমএম রাখা হয়। কিন্তু পাবলিক বিল্ডিং, মানে যেখানে অনেক লোক চলাচল করে, সেখানে মাপটা একটু অন্যরকম হয়।
যাতে ব্যবহার করতে সুবিধা হয়।
হ্যাঁ, যাতে অনেকে একসাথে সহজে ব্যবহার করতে পারে। ভুল মাপ হলে কিন্তু সিঁড়িতে ওঠানামা কঠিন হতে হবেই, বিপজ্জনকও হতে পারে।
মনে রাখার জন্য একটা সহজ লাইন আছে না? কম রাইজ, বেশি ট্রেড, আরামের সিঁড়ি।
বাহ, ঠিক ধরেছেন। তাহলে বাড়ির সিঁড়ির জন্য আদর্শ রাইজ আর ট্রেড কত মনে রাখতে হবে? সাধারণত 150 এমএম রাইজ আর 250 এমএম ট্রেড।
ঠিক। এরপর আসে ফাউন্ডেশন প্ল্যান।
Foundation plan.
ভিতের নকশা।
হ্যাঁ, এটা দেখায় ভিত বা ভিত্তিটা কেমন হবে, মানে মাটির কতটা নিচে যাবে, কতটা চওড়া হবে, এইসব। বিশেষ করে লোড বেয়ারিং কাঠামোতে এটা আরও জরুরি।
কারণ দেওয়ালগুলোই তো ভারটা ফাউন্ডেশনে পাঠাচ্ছে।
একদম। তাই ফাউন্ডেশন প্ল্যানের সামান্যতম ভুলেও পুরো বাড়ির স্থায়িত্বকে বিপদে ফেলতে পারে।
আজকাল তো হাতে এঁকে কাজ কমই হয়, তাই না? বেশিরভাগই তো cad, মানে কম্পিউটার এইডেড ডিজাইন ব্যবহার হয়।
হ্যাঁ, এখন ক্যাডই স্ট্যান্ডার্ড। এটা কাজটাকে অনেক সহজ আর নিখুঁত করে দিয়েছে।
কিছু বেসিক কমান্ড তো নিশ্চয়ই লাগে।
হ্যাঁ, অবশ্যই। কিছু বেসিক কমান্ড তো জানতেই হয়। যেমন ধরুন, লাইন আঁকার জন্য এল।
L for line.
হ্যাঁ, বৃত্তের জন্য সি।
সার্কেল।
আয়তক্ষেত্রের জন্য আরইসি, রেক্ট্যাঙ্গেল, এগুলো আঁকার জন্য।
এটাই না। আর এডিট করার জন্য?
আঁকাকে এডিট বা মডিফাই করার জন্য এম মানে মুভ, সিও মানে কপি, টিআর মানে ট্রিম, ও মানে অফসেট। এগুলো খুব কাজে লাগে।
আরেকটা খুব কাজের কমান্ড হল লেয়ার। এটা দিয়ে দেওয়াল, দরজা, ইলেকট্রিক লাইন এইসব আলাদা আলাদা স্তরে রাখা যায়।
তাতে কি সুবিধা?
পরে ম্যানেজ করতে খুব সুবিধা হয়, ড্রয়িংটা অনেক পরিষ্কার থাকে। আচ্ছা, cad ড্রয়িংকে কিসের সাথে তুলনা করা যায়?
এটা তো অনেকটা ডিজিটাল ড্রয়িং বোর্ড।
হ্যাঁ, বলতে পারেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে একটা লোড বেয়ারিং বাড়ির ড্রয়িং প্যাকেজে কি কি থাকে।
হ্যাঁ, প্ল্যান, এলিভেশন, সেকশন তো থাকছেই, সাথে সাইট প্ল্যান, Foundation Plan, সিঁড়ির ডিটেলস, স্পেসিফিকেশনস আর এরিয়া স্টেটমেন্ট।
একদম। আর প্রত্যেকটা ড্রয়িংয়ের কিন্তু একটা নির্দিষ্ট গুরুত্ব আছে। সঠিক প্ল্যানিং আর নিখুঁত নকশাই একটা নিরাপদ, টেকসই বাড়ি তৈরির আসল চাবিকাঠি।
আর cad এই পুরো প্রক্রিয়াটাকে আরও উন্নত করে তুলেছে।
নিঃসন্দেহে।
দেখুন, এই Civil Engineering Drawing কিন্তু শুধু একটা টেকনিক্যাল স্কিল নয়, এটা আসলে ভবিষ্যতের নির্মাণের ভাষা।
ঠিক।
ছোট বাড়ি হোক বা বিশাল পরিকাঠামো, সবকিছু শুরু কিন্তু এই নকশা থেকেই।
আজকে আমরা যা যা শিখলাম সেটা শুধু পরীক্ষার জন্য নয় কিন্তু।
না না, একদমই নয়। আগামী দিনের যে প্রযুক্তি আসছে, যেমন ধরুন 3D modelling বা বিম, বিল্ডিং ইনফরমেশন মডেলিং, সেগুলো বোঝার জন্য এই বেসিক জ্ঞানটা একটা শক্ত ভিত্তি তৈরি করে দেবে।
ঠিক।
মনে রাখতে হবে, একটা ভালো সঠিক নকশা পৃথিবীকে আরও সুন্দর আর নিরাপদ করে তোলে।
খুব সত্যি কথা। আর এখানেই হয়তো একটা প্রশ্ন সবার জন্য রেখে যাওয়া যায়।
কি প্রশ্ন?
যে ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই বা ভার্চুয়াল রিয়ালিটি ভিআর, এই প্রযুক্তিগুলো কিভাবে এই ড্রয়িং আর ডিজাইন প্রক্রিয়াকে আরও বদলে দিতে পারে বলে মনে হয়?
ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।